একদিন আল্লাহর প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই ও সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দাওয়াতের কাজ শেষ করে বাড়ির দিকে ফিরছিলেন। পথে হাঁটতে হাঁটতে তার চোখ পড়ল এক ফকিরের ওপর, যে রাস্তার ধারে শুয়েছিলেন। ফকিরটি অত্যন্ত দুর্বল ও ক্ষুধার্ত ছিল। এমন দুর্বল অবস্থায় ভুগছিল যে উঠে দাঁড়াতেও পারছিল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গিয়ে সালাম দিলেন, কিন্তু ফকিরটি কোনো উত্তর দিল না। হযরত আলী খুবই অবাক হলেন। তিনি কোমল স্বরে বললেন, তুমি জানো না যে যদি কেউ তোমাকে সালাম করে তাহলে তার জবাব দেওয়ার উচিত? শুনে সে ফকির রেগে কণ্ঠে বললেন, তুমি কে? আমাকে সালাম করে কি হবে? যদি সত্যি কিছু করতে চাও আমাকে কিছু খাওয়াও। আমি পাঁচ দিন ধরে ক্ষুধার্ত আছি। এত ক্ষুধায় আমার অবস্থা এমন যে আর হাঁটতেও পারছি না। ফকিরের কথা শুনে হযরত আলীর মনে একটু রাগ পেল, কিন্তু ঠিক তখনই কোরআনের সে আয়াত তার মুখে এলো, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, দরিদ্র ও নিঃস্ব মানুষের সঙ্গে কঠোর ভাষায় কথা বলো না, তাদের ডাকও না। তা মনে পড়তেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ রাগ কাবুতে আনলেন এবং নম্রভাবে বললেন, আমার কাছে এখন কিছু খেতে নেই। আমি দাওয়াতের কাজ শেষে বাড়ি ফিরছি। আমার বাড়ি অনেক দূরে নয়, যদি তুমি চলতে পারো তবে আমার সঙ্গে চলে এসো, আমি তোমাকে বাড়িতে খাওয়াবো। ফকির ক্লান্ত স্বরে বলল, আমি এত দুর্বল যে উঠে দাঁড়াতেও পারছি না। আমি কিভাবে তোমার সঙ্গে চলব? যদি তুমি আমাকে কাঁধে নিয়ে যাও তবে আমি যেতে পারব। এটা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ ছাড়াই সে ফকিরকে কাঁধে তুলে নিলেন। হযরত আলী কাঁধে নিয়ে করুণা ও মমতা দিয়ে ধীরে ধীরে বাড়ির দিকে এগুতে থাকলেন। কিছুক্ষণ পর বাড়িতে পৌঁছে তিনি ফকিরকে আঙিনায় শুয়ে দিলেন। তারপর দরজার কাছে দাঁড়িয়ে বললেন, আসসালামু আলাইকুম। ওই আহলে বাড়ি। বাড়ির ভেতরে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উপস্থিত ছিলেন। তাদের সাথে ছিলেন প্রিয় সন্তান হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী আঙ্গিনা থেকে প্রবেশ করলেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই দুর্বল অবস্থায় ছিলেন। ক্ষুধা ও ক্লান্তির যন্ত্রণায় তিনি কষ্টে ছিলেন। ওই সময় তিনি খুব চিন্তিতও ছিলেন। গত তিন দিন ধরে তাদের চুলোয় আগুন জ্বলেনি। হযরত আলী যখন ধীরে ধীরে দরজা খুলে ফাতিমাকে দেখলেন, তার হৃদয় ভেঙে পড়ল। ফাতিমার চোখে অশ্রু ঝরছিল, মুখে ক্লান্তি ও ক্ষুধার যন্ত্রণার চিহ্ন স্পষ্ট দেখা যাচ্ছিল। হযরত আলী নরম কণ্ঠে জিজ্ঞেস করলেন, ফাতিমা, কি হয়েছে তোমার? ফাতিমা অশ্রু সজল কণ্ঠে বললেন, আপনার দাওয়াতের পরে থেকে আমাদের ঘরে একটুও খাবার নেই। আমাদের দুই সন্তান তিন দিন ধরে ক্ষুধার্ত, তারা ক্ষুধার যন্ত্রণায় কাঁদছে। এ কথা শুনে হযরত আলী হৃদয় যেন ভেঙে পড়ল। তিনি দুঃখ ভরা স্বরে বললেন, রাস্তায় আমি একটি ক্ষুধার্ত ফকিরকে সঙ্গে নিয়ে এসেছি। আমি তাকে বলেছিলাম আমার বাড়ি চলো, আমি তোমাকে খাওয়াবো, কিন্তু এখন তো আমাদের ঘরে খাওয়ার মতো কিছুই নেই। আমি সেই ফকিরকে কি দেব?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুহূর্ত বিলম্ব করলেন না। সে নামাজ পড়ার জন্য মসজিদে গেলেন। তারপর চার রাকাত সালাতুল হাজত আদায় করলেন। এরপর চোখে অশ্রু নিয়ে আল্লাহর দরবারে হাত তুলে বললেন, হে আমার রব, তুমি রহমাতুল, তুমি রাহিম, তুমি দয়ালু, তোমার কাছে কিছু অসম্ভব নয়। আমি তোমার সাথে এক ক্ষুধার্ত ফকিরকে অতিথি করে আমার বাড়িতে নিয়ে এসেছি। এখন যদি আমি তাকে খাওয়াতে না পারি তাহলে তার সামনে আমি লজ্জিত হব। হে রাব্বুল আলামিন, আমার ইজ্জত রক্ষা করো। আমি তোমার কাছে আমার ক্ষুধার্ত সন্তানদের জন্য নয়, আমার ক্ষুধার্ত স্ত্রীর জন্য নয়, বরং সেই ফকিরের জন্য খাদ্যের প্রার্থনা করছি। তুমি আমার প্রতি দয়া করো এবং তোমার রহমতে আমার সাহায্য করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সত্যনিষ্ঠ ও বেদনাময় দোয়া সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত পৌঁছে গেল। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা তার রহমত বর্ষণ করলেন। জান্নাত থেকে একটি ঝুড়ি ভরে খাবার পাঠালেন। এক জান্নাতি ফেরেশতা এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে সে জান্নাতি খাবার রেখে চলে গেলেন। যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করে তাকালেন, দেখলেন তাদের সামনে ঝকঝকে একটি ঝুড়ি রাখা, যাতে জান্নাতের খাদ্য রয়েছে। এই দৃশ্য দেখে তার হৃদয় ভরে গেল কৃতজ্ঞতায়, চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগল। তারা সবাই সিজদায় পড়ে গেলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা জানাতে লাগলেন, হে আমার রব, তোর রহমতের কোনো হিসাব নেই। তুই আমার লজ্জা ঢাকলি, আমার মুখ রক্ষা করলি, আমার মাথা উঁচু করে দিলি। বাড়ির ভেতর জান্নাতি খাবার থেকে এমন এক সুগন্ধ ছড়িয়ে পড়ল যা পুরো ঘরকে ভরে দিল। চারপাশে জান্নাতের মতো সৌরভে ভরে গেল বাতাস। ঠিক তখন পাশের ঘরে থাকা হজরত হাসান রদিয়াল্লাহু তাআলাহু এবং হজরত হুসেন রদিয়াল্লাহু তাআলাহু সেই ঘ্রাণ অনুভব করে দৌড়ে এলেন। দুই ছোট্ট বাচ্চা আনন্দে দৌড়ে এসে তাদের বাবা হজরত আলী রদিয়াল্লাহু তাআলাহুর গলায় জড়িয়ে ধরল। হজরত হাসান কোমল স্বরে বলল, আব্বা জান, আমরা তিন দিন ধরে কিছু খাইনি। তখন হজরত হুসেন তার ভাইকে বলল, ভাই, আমার তো মনে হয় আমাদের আব্বা জান আমাদের আম্মা জানের থেকেও বেশি ভালো। দেখো তো, আমরা তিন দিন ধরে আম্মার কাছে খাবার চেয়েছি, কিন্তু তার কাছে কিছু ছিল না, আর আব্বাজান আজ এত বড় খাবার নিয়ে এসেছেন। এ কথা শুনে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হালকা একটি হাসি দিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত স্বরে বললেন, আমার প্রিয় সন্তানরা, এই খাবার আমাদের জন্য নয়, বাহিরে এক ক্ষুধার্ত ফকির অপেক্ষা করছে। আমি তাকে খাওয়ানোর প্রতিশ্রুতি দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি এই খাবার তার জন্যই চেয়েছিলাম। এ কথা শুনে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে আব্বার পায়ে লেগে কাঁদতে কাঁদতে বলল, আব্বা, আমরা তিন দিন ধরে ক্ষুধার্ত, খুব দুর্বল হয়ে গেছি। কৃপা করে একটু খাবার দাও যেন আমাদের ক্ষুধা মেটে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এক কঠিন পরীক্ষার মধ্যে ছিলেন। একদিকে তার স্ত্রীর সন্তানরা তিন দিন ধরে ক্ষুধার্ত, অন্যদিকে সেই ফকিরটিও ক্ষুধায় কাতর, যাকে তিনি নিজের হাতে বাড়িতে নিয়ে এসে খাওয়ানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ নীরবে বসে রইলেন। মনে পড়ল তিনি ফকিরকে বলেছিলেন, তোমাকে খাওয়াবো। এখন তার সামনে এক ঝুড়ি জান্নাতি খাবার, কিন্তু প্রশ্ন একটাই, এই খাবার কার প্রাপ্য? নিজের ক্ষুধার্ত সন্তান ও স্ত্রী, না সেই ফকির যাকে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন? তিনি গভীর চিন্তায় ডুবে গেলেন, যেন পাথরের মূর্তিতে পরিণত হয়েছেন। ঠিক তখনই তার হৃদয়ে কোরআনের সে আয়াত প্রতিধ্বনিত হল, নিশ্চয়ই তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি তোমাদের জন্য এক বড় পরীক্ষা। সূরা আত-তাগাবুন আয়াত নাম্বার পনেরো। এই আয়াত মনে পড়তেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ় সংকল্প করলেন, এই খাবারের আসল অধিকারী সেই ফকির। আল্লাহর পথে যা দেওয়া হয় সেটাই প্রকৃত পুরস্কার। তিনি ধীরে ধীরে নিজের ছোট ছেলে হুসাইনকে পা থেকে সরিয়ে নিলেন এবং দৃঢ় পায়ে বাহিরে বেরিয়ে গেলেন। বাহিরে গিয়ে যা দেখলেন তা দেখে তিনি বিস্ময়ে অভিভূত হয়ে গেলেন। সামনে সেই ফকিরই দাঁড়িয়ে আছে যাকে কিছুক্ষণ আগেই কাঁধে তুলে এনেছিলেন। এখন তার মুখে হাসি ফুটে আছে, চোখ থেকে নূরের আলো ঝলমল করছে। মনে হচ্ছিল যেন কোনো নুরানি সত্তা সামনে দাঁড়িয়ে আছে। হযরত আলী অবাক হয়ে তাকিয়ে রইলেন। তিনি কিছু বলার আগেই ফকির মুখে হাসি নিয়ে বলল, ওয়ালাইকুম আসসালাম। হযরত আলী বিস্ময়ে জিজ্ঞেস করলেন, তুমি কে? কিছুক্ষণ আগেও তো তুমি রাস্তায় ক্ষুধায় অচেতন হয়ে পড়েছিলে। আমি নিজে তোমাকে কাঁধে করে এখানে এনেছি। এখন তুমি সুস্থ, মুখে হাসি, আর যে সালামের জবাব আগে দাওনি এখন দিচ্ছ? তখন ফকিরটি নুরানি মুখে বলল, হে আসাদুল্লাহ আল গালিব, হযরত আলী, আমি সাধারণ মানুষ নই, আমি আল্লাহ রাবুল আলমিনের পাঠানো এক ফেরেশতা। আমাকে তোমার পরীক্ষা নেওয়ার জন্য পাঠানো হয়েছে। ফেরেশতা আরও বলল, নবীর সাহাবীদের মধ্যে তুমি সেই ব্যক্তি যাকে আল্লাহ তাআলা অনেক উচ্চ মর্যাদা দিয়েছেন। তুমি সেই ব্যক্তি যাকে রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসাদুল্লাহ অর্থাৎ আল্লাহর সিংহ বলে আখ্যা দিয়েছেন। রাসূলুল্লাহ আরও বলেছেন, আমি জ্ঞানের শহর আর আলী তার দরজা। তুমি সেই ব্যক্তি যাকে আল্লাহ অসাধারণ শক্তি ও বীরত্ব দান করেছেন। এই উম্মতের সবচেয়ে সাহসী ও ন্যায়পরায়ণ মানুষদের একজন তুমি। তোমার স্ত্রী হলেন খাতুনে জান্নাত হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জান্নাতের নারীদের রানী। তোমার দুই পুত্র হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা জান্নাতের তরুণদের নেতা। আর তুমি সেই দশজন সাহাবীর একজন যাদের রাসূলুল্লাহ জীবিত অবস্থায় জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এরপর ফেরেশতা বলল, হে আলী, আল্লাহ তাআলা তোমার ত্যাগ ও ধৈর্যে সন্তুষ্ট হয়েছেন। এই জান্নাতি খাবারের আসল হকদার তোমার পরিবারই। যাও, তোমার স্ত্রী ও সন্তানদের খাওয়াও, এটাই আল্লাহর ইচ্ছা। ফেরেশতার কথা শুনে হযরত আলীর চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি সিজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করলেন, যিনি তাকে এত বড় পরীক্ষায় সফল করেছেন।
কয়েকদিন পরের ঘটনা। একদিন এক অপরিচিত ফকির হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে এলেন। হজরত সালমান দরজায় দাঁড়িয়ে বললেন, আসসালামু আলাইকুম ওয়া আহলুল বাইত। পর্দার আড়াল থেকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দিয়ে জিজ্ঞেস করলেন, আপনি কে? হজরত সালমান বললেন, আপনার আব্বাজান আল্লাহ রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে পাঠিয়েছেন। আমার সঙ্গে একজন ফকির আছেন যিনি নবীজির কাছে সাহায্য চাইতে গিয়েছিলেন, কিন্তু রাসূলুল্লাহর কাছে তখন দেওয়ার মতো কিছুই ছিল না। এজন্য নবীজি আমাকে সে ফকিরকে নিয়ে আপনার কাছে পাঠিয়েছেন। এটা শুনে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোমল স্বরে বললেন, আমার ঘরে এখন এমন কিছু নেই যা দিয়ে আমি সাহায্য করতে পারি, তবে আমার সবচেয়ে প্রিয় জিনিস এ চাদরটি আছে। তুমি এটি কোনো ইহুদির কাছে জামানত রাখো এবং এর বিনিময়ে যে টাকা পাও তা সেই ফকিরকে দিয়ে দিও। হজরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই চাদর নিয়ে কাছের এক ইহুদির বাড়িতে গেলেন এবং বললেন, ভাই, এ চাদরটা জামানত রাখো এবং এর বিনিময়ে কিছু টাকা দাও। ইহুদি যখন চাদরটি হাতে নিল তখনই তার মুখমণ্ডল বদলে গেল। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, এই চাদর কার? হজরত সালমান উত্তর দিলেন, এটা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাদর। এ কথা শুনে সেই ইহুদি চুপচাপ ভেতরে চলে গেল। কিছুক্ষণ পর ফিরে এলো, মুখ ভেজা, মনে হচ্ছিল সদ্য অজু বা গোসল করেছে। সে কাঁপা কণ্ঠে বলল, এই নাও ও চাদরের দাম, কিন্তু আমাকে তাড়াতাড়ি তোমাদের নবীর কাছে নিয়ে যাও। আমি কালিমা পড়ে মুসলমান হতে চাই। তার চোখে অশ্রু, কণ্ঠ কাঁপছে। সে বলল, আমি আমার তাওরাতে পড়েছি শেষ যুগে এক নবী আসবেন। একদিন এমন ঘটবে যে এক ফকির তার কাছে সাহায্য চাইবে, নবীর ঘরে তখন কিছু থাকবে না, আর নবী সে ফকিরকে তার কন্যা ফাতিমার কাছে পাঠাবেন। ফাতিমার ঘরেও কিছু থাকবে না, তাই তিনি নিজের চাদর গ্যারান্টি দিয়ে ফকিরকে সাহায্য করবেন। যখন তুমি আমাকে বললে এ চাদর ফাতিমা নবীর কন্যার, তখনই আমার হৃদয় নিশ্চিত হল এই সেই নবী যার ভবিষ্যৎবাণী আমাদের তাওরাতে লেখা আছে। তারপর সে কাঁদতে কাঁদতে বলল, আমি ইসলাম গ্রহণ করতে চাই। সেই ইহুদি সেদিনই ঈমান গ্রহণ করল। যে মানুষ কখনো ইসলাম বুঝতেও পারেনি, সে মানুষ এক মুহূর্তেই ইমানের আলোয় আলোকিত হয়ে গেল। প্রিয় বন্ধুরা, এটি ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক হৃদয়স্পর্শী ঘটনা, যা আমাদের শেখায় সত্যিকারের ঈমান শুধু কথায় নয়, বরং ত্যাগ, ধৈর্য ও আল্লাহর ওপর অবিচল বিশ্বাসের মধ্যেই নিহিত। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।